দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, একদম পাকিস্তানি এক্সম্যান খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ডিজাইনটা পুরোটা খেলে দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরো দেখবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কাপড়ের মান খুবই ভালো। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু পুরোপুরি নেটের ভেতরে খুব সুন্দর করে পুরোপুরি অ্যাটাচ করা। এগুলো কিন্তু একদম পাকিস্তানি ভেরিয়েন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। পিওর সুতি কাপড়ের মধ্যে এত সুন্দর একটি প্রোডাক্ট চলে আসছে, আপনারা অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। অল ওভার কিন্তু জামাতে করে পুরো জামাতে জুড়ে কাজ করা, এত সুন্দর করে অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো পাচ্ছেন থ্রি পিস, এগুলো প্রত্যেকটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়। এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কাটওয়ার্কের মধ্যে দেখুন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। এই যে দেখুন আরেকটি কালার, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না। নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা, একদম পাকিস্তানি ভেরিয়েন্টের মধ্যে খুব সুন্দর ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পুরো অল ওভার কিন্তু জামাতে কাজ করা, 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এগুলো ব্যাকপার্ট ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। আমরা কিন্তু এগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়।